ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
তা গুনিয়ে তো সব শেষ করে ফেলাইছি। আগে ছিলাম কবি, এখন হইছি বিজ্ঞানী।
বাইগান।
আগে বানাইছিল কে ডিমির মতন, ও এক বৈজ্ঞানিক ছিল ডিমির মতন। শালা যাও, আমি এবার বানাইছি লেবুর মতো। দেহ ভাই, একটা কথা কই, আগে বাড়ি যেতে হবে, হাইটেই যায়, নালি 1 কিলোমিটার রাস্তা 5 কিলোমিটার মনে হবে না গাড়িতে গেলি পরে। হাইটেই যাই। আরে ভাই, শিলের মা দিয়ে পাঠাইছিল কটা বাজা, ভাই বাপু মদ দেখাইস কেনে, ভালো টেস্ট লাগবে না। সে শালা তো খাওয়া এলো না, যা খাইয়েই যাই। না বাড়ি নিয়ে গেলি বউ সলমে কেমনে দেও দেও।
দেখো শোনো, শুক্রবারে বেলা 3টের সময় তোমার সাথে দেখা হয়েছে। সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি, তুমি যেদিন বললো আমি সেদিনই বিয়ে করবো। দেখো শোনা, তুমি বিয়ের জন্য এত প্রেশার দিচ্ছ না, তুমি বিষয়টা নিয়ে পারতেছি না, নয়তো তোমার বিলাটাটা ফাটিয়ে দেবে না। দেখো শোনা, রাগটা করলে হবে না, আমার কথা তো বুঝতেই হবে না, না বুঝলে হবে? তুমি ছাড়া আর কিটা আছে? আমরা চাই শোনা, তুমি কেন বোঝো না, ফেভিকলের মতো নাইট কে থাকে। আমরা চাই বোঝো না, তো বিয়ের প্রেশার দিলে হবে? আমি তো চাই কবে তাড়াতাড়ি বিয়ে করতে পারলে একটু ভালো হয়। চাই শোনা, কেন বোঝো না, তোমার আমি কত চাই তুমি বোঝো না।
এ দোস্ত, এ খাবারটা বেশি হয়ে গেছে, দুটো খাইয়ে যা।
বাজা বেশি হয়ে গেছে কি কয় না কয়। দাদা শোনা, ব্রেক টাইমের পর ফোন করছি তোমারে।
বাজা বেশি হয়ে গেছে, দুগা লাগিয়ে যা।
বন্ধু ভাজা তো আমি খাই না, ভাজা জমের গ্যাস হয়। তোর এরকম অবস্থা হলো কেন ভাই?
এ তুই কথা কম কা, দুগা মার, দুগা মার।
না না, আমি খাবো না।
তা তুই খাবি কি রে? তুই কি কোনোদিন হারমোনিয়াম বাজানো শিখেছিস? এই বাজা খাতি হলি পারে আগে হারমোনিয়াম বাজানো শিখতে হয়।
হারমোনিয়াম, হারমোনিয়াম তো বাজার কি সম্পর্ক? তো
সম্পর্ক আছে রে বেটা, সম্পর্ক আছে।
তুই তো হারমোনিয়াম তো তুই তো
পারিস না। আরে পাগলা, এ হারমোনিয়াম সে হারমোনিয়াম না রে। এই হারমোনিয়াম দিয়ে যদি তুই দুই কলি দুঃখের গান গাতি তাহলে তুই বুঝতে পারতি যে এই হারমোনিয়ামের কতটা জোর।
কি দে তুই কি করছিস আমি তো কিছুই বুঝতে পারতেছি না। ভাই নিয়ে সুরে কত দেয় তুই মাতালের মতন পড়িয়ে রয়েছিস।
দেখ ভাই, তুই আমার ছোট ভাই, তোরে পোত ভেঙে আমি বুঝিয়ে বলি, দুদু বের করে বুঝিয়ে বলি। দেখ, হারমোনিয়াম মানে গুড়, গুড় মানে গুঞ্জিগা।
তারপর কি তাই ক?
এই হারমোনিয়ামের গান এক একটা কলি, দাঁড়া তোরে আমি বুঝিয়ে বলি।
বারে কবি ধনকান্ত সেন, তারপর কি কবি ক?
তুই এক টান দিবি কি দুই টান দিবি, যত টান দিবি ততই ধরবে।
কি?
আরে ভাই, বিরহের কলি। দেখ ভাই, তুই আমার ছোট ভাই তো, ভাই তো, ভাই তো, তাহলে একটা তোরে কথা কই।
হয় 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 ক।
আগে ছিলাম আমি কবি ছিলাম, ছিলাম, এমন হয়েছে কি বিজ্ঞানী।
হ্যাঁ হ্যাঁ সিলি হ্যাঁ বিজ্ঞানী
আগের বিজ্ঞানী কি করেছে,
চাঁদে চন্দ্রযান 4 পাঠাইছে।
আর আমি পিঁপড়ে পাঠাবো।
ওরে বাবা।
আগে তুই আরেকভাবে বুঝাইতে না, তুই দেখা গেল তুই রানাঘাটে গেলি তোর গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে গেলি তো, গেলি তো, বাস।
হয় হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা যাওয়ার পথে মনে কর আমি তোর সাথে দেখা, মানে তোর সাথে আমার দেখা হইলো হইলো, তখন তোর গার্লফ্রেন্ডে কি কবি?
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারলাম। হ্যাঁ মাতাল
সুধীর ভাই মাতাল, এই মাতাল গাড়ি বসে রে ভুল মারানি
মাতাল তো মাতাল ছাড়া কি কব?
না ভাই, তুই আমার ছোট ভাই না, তোর এখন ধরে কি বলা লাগে?
কে?
অনেক আর আমেরিকার গান পারিস তাই দে 10টা দে মাছ খাই।
ও বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, আর বলা লাগবে না।
অনেক গেল, তার সাথে মনে হলো কথা কলাম এতক্ষণ, বাজা ছিল বাজাও খাইলো, কনে গেল যা যাক গিয়ে, আমি আমার বাড়ি যাই। এ কই রে ঘাতি আই রে।
শোনা, তুমি আমার ভুল ভেবে না, আমি তোমারই বিয়ে করবো। তুমি ছাড়া আমার কেউ আছে আর? তোমার কি ডাকাই কও তো? প্রেম করা অপরাধ।
বাবা ঠিক কইছি না?
বাহ, না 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 না, প্রেম করা কোনো অপরাধের ব্যাপার না, চালাই যা চালাই যা,
না না, বিয়ে তো তোমারই করবো। বাবা ডাকতেছে, কটা খাইয়ে আসি।
হ্যাঁ চালিয়ে যা চালিয়ে যা চালিয়ে যা।
হয় বাবা হয়, আবার ফোন দিছে বাবা। বাবা তুমি তাহলে দুটো খাটিয়ে রাখো, আমি আসতেছি। Hello darling.
শোনা, আর ভয়েসটা একটু জোরে শোনা যাচ্ছে না? তুমি খুব বুদ্ধিমতী। আমি এখন টয়লেটের ভিতর আছি। তুমি খুব বুদ্ধিমতী, তোমার পরে আমার জীবনটা পুরো সুন্দর হয়ে যাবে। তাতে কি, একসাথে যদি 7-8টা কাজ হয়ে যায় তাই পরিচালনা করা ভালো না একসাথে?
ইয়ে কি বদ অভ্যেস।
এই তো শোনা, এখন ছাগলে খাওয়াচ্ছি, ছাগলই তোমাদের ভবিষ্যৎ। শোনা, এই ছাগলের দুধ খাবো আমরা, ছাগলের দুধ খেয়ে বিজনেস করবো আমরা, সেই ছাগলের দুধ দিয়ে আবার আমার ছেলে মেয়ে পড়াশোনা করবে।
ম্যাঙ্গো গাছের আম পাকো পাকো অবস্থা ডার্লিং, পাখিতে ঠুয়া ঠুয়া দিয়ে যাচ্ছে, তাই আম পাড়তে উঠেছি। কথা বলতেছি তাই কি হয়েছে, কথা বলতে বলতে আম পাড়া যায়, এ কোনো বিষয় না।
শোনা, তুমি ঠিক ধরেছো, তুমি একটা খুব বুদ্ধিমতী মেয়ে। এখন আমি স্নান করতে এসেছি বুঝছো, কোনো অসুবিধা নাই। আমি এই যে ফোনে ক্যারি প্যাকেট ধরা নিচ্ছি, কোনো অসুবিধা নাই। শোনা, ফোনটা তো আমার ওয়াটারপ্রুফ না শোনা, ফোন জল লাগলে নষ্ট হয়ে যাবে না।
বাবা তো কোনো খায়নি, দেরি করে খালি মানুষজন মরে না। বাবা তো বসে রয়েছে, এখনো তো খায়নি, তাই এখন ফোনটা রাখি। Bye bye, tata, see you সোনা। না না তুমি রাখো। ও বাবা, তোমার খিদে টিদে নাই বলে কি আমার কি খিদে টিদে নাই? সেই সময় তো পরে পরে ঘুমাচ্ছ।
ও আমার আবার খিদে টিদে নাই, যত দোষ নন্দ ঘোষ, সব জানে কালিয়ার মা।
বাবা তোমার রান্না যেন কেমন। হ্যালো সোনা, তুমি খুব পারফেক্ট টাইমে ফোন করেছো, তুমি খুব বুদ্ধিমতী জানো সোনা। হ্যাঁ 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 হ্যাঁ, এ পাশে যেন কোনো বাচ্চার আওয়াজ পাচ্ছি। আর কি মনে হয় বাচ্চাটা কার? হ্যাঁ
কি হলো রে?
ঘটনাটা ঘটে গেছে।
কি ঘটনা?
ঘটনা হলো ফোনে একটা বাচ্চার আওয়াজ। কত কার হয়, কত কার বাচ্চা, কই আমার বাচ্চা।
পাইছি। হ্যাঁ, কি শুভ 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 শুভ, মান সম্মান আর খাইস নে। ও তাই নাকি? এতক্ষণ তো ভালোই কথা করছিলি, হঠাৎ করে কিরকম কি হয়ে গেল বুঝলাম না। তা তো ভালো কথা, তোদের বন্ধু বান্ধব তো দেই নে একটারও। তোর সঙ্গে যে এরকম একটা কাহিনী হয়ে গেল, তোদের বন্ধু বান্ধব তো একটাও দেই না। কোয়ানে তোরা মাল মুখে পড়ে থাকবি। তোর মার সঙ্গে যখন আমার নতুন ব্রেকআপ হয়েছিল তখন আমি মাল খাইয়ে কোয়ানে তো কোয়ানে ঘুরে বেড়াইছি তার ঠিক নাই। চান্দে গেছিলাম চান্দে। হ্যাঁ, তোরা কিরম বন্ধু বান্ধব, তোরা মাল মুল খাবি তা না, যা মাল বন্ধু তোর বন্ধু বান্ধব ওইটাকে মাল মুল খাইয়ে যা যা।
ও বা মা খালি সত্যি বুকের ব্যথা কমবে? বাবা মনে তো হচ্ছে না ব্যথা কমবে না, তাহলে আমি যাই।
আরে হ্যাঁ, খাওয়া শেষ হলে আমার ফোন this, আমি তো নিয়ে আসবো না, নাহলে একা একা আসতে কষ্ট হইবে না। আরে হ্যাঁ, ওই বাদাম ভাজা কিনে নিয়ে যাস, হাতে টেস্ট লাগবে না।
আচ্ছা।
বিড়ি বিড়ি চম্পা চামেলি কোথায় গেলি আয়, তোদের দেখে আমার ব্যাটারি গরম হয়ে যায়। বিড়ি বিড়ি চম্পা চামেলি কোথায় গেলি আয়, তোদের দেখে আমার ব্যাটারি গরম হয়ে যায়। চম্পা চামেলি,
তোমাদের বন্ধু বন্ধু বিরহের গান গাইতে, একটু বিরহের গান শিখে দিবি।
কেন তোর কি হয়েছে?
আমার কলিজা ফাটিয়ে গেছে।
কোন দিকে দেই?
এই দেখ,
ওরে বাবা রে,
আমার মনে বাঁচার ইয়ে নাই, আমি মনে হয় মরেই যাবো।
ঠিক আছে তুই তো বিরহের কলির গান গেয়ে এসেছ।